ওয়ার্ড হয়ে যাইছে। থানা 19 নম্বর ওয়ার্ড। ওই যে ওয়ার্ড কর্মী যারা, রামশেষ মজুমদার, এই নামাজের হ্যাঁ, না, পরে কইছে তো, ওইটাই ঠিক হইছে।
আমি এটা পয়সা আইয়া, আমি হ্যাঁ, বাইরে মুখে, বাইরে মুখে। আর এটা কষ্ট হচ্ছে, আমরা একটু করি। না, না, বাইরে যাবো, এটা করি।
এই সময় ওয়ার্ডে এত অল্প কর্মী, ওয়ার্ডে এত অল্প কর্মী হবে।
না, আরো আছে।
শেষ হয়েছে?
না, কত মিনিট হয়েছে ভাই?
আধা ঘন্টা তো হয়েছে, বেশি হয়েছে।
এক ঘন্টা হয়েছে, আমি যাইতেছি বেগুন যাইতেছি, আমি এক ঘন্টা হয়েছে।
হ্যাঁ।
আরে এরে এইটাই, আর 12 তারিখে কি হয় দেখি, ওইটাই তো আসো,
12 তারিখে তো আরো এমনি মানুষ নামবো, গিলে নামবো কেউ না, 12 তারিখে নামবো কি লিগা, কেউ দেখবো নায়ক হয়ে গেলে দেখতে, কেউ নামবো তো 19 তারিখে, 12 তারিখে দেখি
ওইটাই আসো।
খেলোয়াড় নামবো, নায়ক নায়ক নামবো।
ইসরায়েলের আন্দোলন, তার মধ্যে মহিলাদের নাম আন্দোলন তার মধ্যে মহিলা
ঠিক আছে, কিছু জিনিস থাকলে বলা যাবে না। আমি তো একজন প্রশ্ন নারী।
ওটা সব থানা না তো, ওয়ার্ডে ওয়ার্ড করে দিছে, ওয়ার্ডে মনে করেন 20 জন 10 জন।
বলেন বলেন হুজুর, কি বলবেন বলেন, বলেন, আসেন সামনে আসেন।
এই যে সামনে যান। এরা কারা? তুরাগ থানা।
তুরাগ থানা, তুরাগ থানা, তুরাগ থানা তুলে নেব আমরা।
তুরাগ থানা 53 নাম্বার ওয়ার্ড। না না না, এই
হুজুর, হুজুর, বয়কট, বয়কট, হ্যাঁ বলেন।
ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। এখন আমাদের আন্দোলনের সবচেয়ে বেশি যেটা আমাদের ফলপ্রসূ হবে সেটা হলো ইসরায়েলি পণ্য আমাদের বয়কট করতে হবে।
হ্যাঁ, আচ্ছা
এখানে বাংলাদেশে যে সমস্ত ইসরায়েলি পণ্য এখনো দেখা যায় আমরা মিছিল করতেছি, পাশাপাশি দেখা যায় আমরা ক্লান্ত হয়ে কোক খাইতেছি, হ্যাঁ মিছিল করতেছি, আমরা ইকুয়াপিনা পানি খাইতেছি, তাহলে আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার করতেছি।
আচ্ছা,
এখন আমরা এখনো অনেকে জানি না যে ইসরায়েলি পণ্য কোনটা। এই জন্য ইসরায়েলি পণ্যগুলো বয়কট করতে হবে এবং বাংলাদেশ সরকার এগুলোকে নিষিদ্ধ করতে হবে।
ওকে, ধন্যবাদ।
বাংলাদেশের সরকার ইউনিলিভার ইনপুট বন্ধ করে দেব।
বাংলা
বাংলাদেশের সরকারের উচিত এই মুহূর্তে ইউনিলিভার ইনপুটটা বন্ধ করে দেব।
ইম্পোর্ট বন্ধ করে দেয়,
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দেব।
আমাদের দেশি পণ্যের উপরে আস্থা ফিরেই আনতে হবে। রাইট।
এর আগে যে আন্দোলনটা হয়েছিল যে ইসরায়েলের জসিমউদ্দিন যদি আমাদের এই রাষ্ট্রীয়ভাবে খালি দেশি বিষয় খালি।
স্লোগান হয়ে গেছে।
হুম। এ মিজান, এ মিজান, এ মিজান, ইউটিউবে 5 জন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঘাটে ঘাটে এরা নামাজটা পড়বে। এই জামাত ইসলাম আর বিএনপি আওয়ামী লীগের পার্থক্য হচ্ছে এরা করলে তো নামাজের আগে এরা ক্লোজ করে। মানে ইউটিউবে কি রোড করা যায় না নাকি?
না,
এই
যারা তাসনিম
ভাই আমি আর পারলাম না, আসবো
মহিলা দল বেটা।
মহিলা কি ওই সারা জীবন আওয়ামী লীগ করেছে তো এই জন্য এরকম।
সভাপতি বানায় দেবো।
ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট,
বয়কট বয়কট ইসরায়েলি পণ্য,
বয়কট, বয়কট।
ইসরায়েলি পণ্য বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট,
এটারে বয়কট করবি কি তুই? এটারে এই যাই যে বেটা, এই শালা
ইসরায়েলি পণ্য বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য হবে বয়কট বয়কট,
আল্লাহর খুব ইসরায়েলি ফেসবুক দিয়ে লাইট মারো, আবার তো পাবো যে বয়কট।
ইসরায়েলি পণ্য বয়কট বয়কট। প্রতিবাদ ও সংহতি র্যালি।
এবার আমরা শেষ।
নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট
মাশাল্লাহ মাশাল্লাহ,
বয়কট বয়কট,
উভয় দিছি দে, আজকেই দেখবি ভাইরাল।
ইসরায়েলি পণ্য boycott boycott
আমি আগে এসে লিখি থাক।
boycott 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 boycott. Narayan তাকবীর, আল্লাহু আকবার। নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট,
বাঙালি একটা কাজই করতে পারে, সেটা হচ্ছে ইসরায়েলি পণ্য বয়কট।
ইন্ডিয়ান পণ্য বয়কট বয়কট, ইন্ডিয়ান পণ্য boycott boycott boycott, Modi boycott. ওই নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরো আছে।
ভেঙে দাও, ভেঙে দাও। বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট। তালা মারছো? আমার জুতা জুতা টুতা আছে তো। ও আচ্ছা।
সব কিছু স্যার ওকে করে দিয়েন। স্যার নাম আই পড়ছে স্যার, আমার নাম আই পড়ছে। হ্যাঁ স্যার, ফেসবুকে নোটিফিকেশন আইছে।
এই যে লগ ইন দিয়ে দিচ্ছি ফেসবুকে,
ঠিক আছে।
আর শেয়ার দিয়ে দিচ্ছি তো এখন খুঁজে পাবা না তাড়াতাড়ি। ঠিক আছে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। 35 নং ওয়ার্ড, বংশাল থানা বিএনপি। যাত্রাবাড়ি থানা বিএনপি। 48 নং ওয়ার্ড, যাত্রাবাড়ি থানা বিএনপি, মহানগর ঢাকা। নেতানিয়াহুর তালে তালে নেতানিয়াহুর গালে মারো, বয়কট বয়কট।
আপনার বাংলাদেশের দিকে কোনটা যাবো স্যার, এত মানুষ, আর ওই দিকে সব ঢুকছে, ওই যা সাথে সাথে যা ওই দিকে এদিকে ঢুকছে, এদিকে ঢুকছে, ওই সাইডে যাইছে, এই সাইডে ঢুকছে,
ওই আচ্ছা, এই সাইড দিয়ে ঢুকছে।
হ্যাঁ এই সাইডে ঢুকছে, ওই সাইডে ঢুকছে, এমন মানুষ হচ্ছে। হ্যাঁ অনেক মানুষ এই জায়গা।
হ্যাঁ কোন আসাদ দলে দলে এবং থানা ওয়ার্ড ভিত্তিক বিএনপির অঙ্গ সংগঠনের লোকজন ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদে সংহতি এবং প্রতিবাদ র্যালি আমরা দেখতে পাচ্ছি। এই অ্যাম্বুলেন্সটা সাইড
কি পরিমাণ কি লাইন দিয়ে এখনো রয়েছে আধা ঘন্টা না?
দাও, লাইভ কয়জন?
60 60
হ্যাঁ, 12 জন ছিল, ওর এর আগে ছিল কত জানো? 17 জন কত।
লাইন আরো কি সমস্যা হইবে না? হ্যাঁ, ভালো লোক হাজির করিস।
না না, আমি তো ওদিকে যাইতে পারবো না, এই জন্য তো।
ওই ওয়ার্ড পর্যায়ের লোকজন আইছে তো, আমাদের সময় মিছিল করতে হচ্ছে তোমার থানা পর্যায়ে।
হ্যাঁ, ওয়ার্ড পর্যায়ে সব লোকজন আসছে। আচ্ছা, তুমি কিছু বলবা?
কি আর বলবো,
আচ্ছা বলো বলো বলো, একটু কিছু বলো। এই বলো কিছু,
এগুলা বিভিন্ন ওয়ার্ড থানা থেকে আর কি, ওয়ার্ড ওয়ার্ডে।
বলো বলো কিছু বলো। ইসরায়েল যেভাবে গণহত্যা চালাচ্ছে, সেই গণহত্যার এগেনস্ট তুমি গণহত্যা সম্বন্ধে কি বলবা?
ও এটা লাস্ট
তুমি তোমার
আসলে এই বর্বরতা বা নৃশংসতার আসলে শেষ থাকা দরকার, কারণ ইন্টারন্যাশনালি সব রাষ্ট্রই কিন্তু ঘৃণা করছে। শুধু কিছু আমাদের বিশেষ করে সৌদি আরব যদি একটু কথা বলতো তাহলে অবশ্যই এই বর্বরতা নৃশংসতা কিন্তু শেষ হতো। কিছু ব্যাপার আছে যেটা আল্লাহই বলে দিছে, ইসরায়েলের হাতে অনেক ক্ষমতা থাকবে শেষ পর্যায়ে, শেষ জামানার দিকে। তেমনই এই জন্যই মুসলিমদের এইভাবে গণহত্যা করছে ফিলিস্তিনি, তারপরে গাজা এইভাবে গণহত্যা করছে। তারপরে আল্লাহ এটাও বলছে যে এই গণহত্যারও শেষ হবে এক সময়। ইহুদিদের ধরে ধরে যে পাথরে বলবে যে আমার পিছনে ইহুদি পালায় আছে, সেদিনও আসবে। সেই অপেক্ষায় আমরা মুসলিমরা আছি। এখন আমাদের সরাসরি যুদ্ধ করা হয়তো সম্ভব না, কিন্তু এই যে আপনি দেখছেন যে এই যে মিছিল বা সংহতি জানিয়ে যে মিছিলগুলো হচ্ছে প্রতিনিয়ত হবে, সামনে 12 তারিখও আছে এই মিছিল, আপনারা জানেন ঢাকা সিটিতে। তো এইগুলা কিন্তু আসলে আমাদের একাত্মতা প্রকাশ করা যে আমরা আসলে সরাসরি কিছু করতে পারতেছি না, কিন্তু আমাদের যে বুকের বা হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে তার বহিঃপ্রকাশ। তবে আমরা ইসরায়েলের পতন চাই খুব দ্রুত, এবং ইসরায়েল ধ্বংস হবে, আল্লাহর তরফ থেকে ধ্বংস হবে, এই প্রত্যাশা রেখে তারপর ইসরায়েলি পণ্য বয়কট করে আমরা ইন্ডিয়াও কিন্তু ইসরায়েলকে সমর্থন দিয়েছে, ইন্ডিয়ান পণ্যকে আমরা বয়কট করে তারপর আমরা এই সংহতি প্রকাশ করতে পারি।
ধন্যবাদ।
না, লোক ভালোই আছে বলে আমি প্রথমে ভাবলাম তো মনে হয় লোক হবে না,
আমিও তো এটাই মনে করি।
হালার পরে তো একটা নামাজ পড়িনি।
10 জন থাকা মানে
না, ইউটিউবে তো ভালোই হয়েছে,
আল্লাহু আকবার। ভেঙে দাও, ভেঙে দাও, কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
পড়া তো শেষই হয় না, মাওলা ভাই তো এটাই পাগল হয়ে গেছে, পুরানো মাওলা ভাই।
Direct action, direct action,
ওই যে বাস আসছে, ওই যে শেষ হয়েছে।
direct action.
না না, আমি তো এটাই দেখতেছি, ভয়াবহ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ফিলিস্তিনি মিছিল, ফিলিস্তিনির পক্ষে ইসরায়েলের প্রতিবাদ ও সংহতি র্যালি বিএনপির পক্ষ থেকে।
ইউটিউবে পর্যন্ত মনে হয়
আচ্ছা, এত লোক পাইলো কই?
শেষ শেষ।
ঢাকা শহরেই তো আইছে, প্রতিটা থানা, প্রতিটা থানা, প্রতিটা ওয়ার্ড।
সব জায়গায়। এই পলাশ মালে।
ও বাস শেষ হয়েছে না?
এরা তো খালি সে পল্টনে, মানে নয়া পল্টনে হাজির হওয়ার কথা ছিল, মনে হয় শেষ হবে, এটা তো দেয়নি।
না, এটা কোথায় শেষ হইবে এটা কিছু দেয় নাই।
এই তো আমি
সাগর তো সাগর।
ভালো ইউটিউবে তো ফেসবুকের দিকে ভালো, ইউটিউবে লাইভ করতে ভালো।
এখন চিন্তা করছে আর ফেসবুকে করবো না,
ফেসবুকের গোষ্ঠী শুধু
এখন কাটিয়ে দিন।
এই রাস্তা কাটনা দিকে।